শোনো, মনোযোগ দিয়ে কথা শুনবা, ঠিক আছে? আমাদের কাজ সমাজ কল্যাণমূলক কাজ, সমাজের সেবা করতে হবে, ঠিক আছে? এমন কিছু আমরা করব না যাতে সমাজের কোনো সমস্যা হয়। নয়ন, সামনের সপ্তাহে যে একটা উদ্বোধনী অনুষ্ঠান আছে, ওটার জন্য কিন্তু একটা প্রস্তুতি নেওয়া হয়েছে, নিচ্ছ তুমি? মারুফ সাহেব, আপনি প্রস্তুতি নিচ্ছেন?
জিনিস
সবাইকে বলে দিবেন, ঠিক আছে? আর একটা কথা খেয়াল রাখবা, চাঁদার যে ব্যাপারটা ওইটা নিয়ে জোরাজুরি করবা না। কেউ যদি না দিতে পারে এটা নিয়ে জোরাজুরি করবা না, ঠিক আছে? মন থাকবে?
ঠিক আছে, মন থাকবে।
আর প্রত্যেকটা ঘরে ঘরে যাবা।
ঠিক আছে, আপনি যেভাবে বলবেন সেভাবেই কাজ হবে, উল্টা পাল্টা কিছু হবে না, ওভাবেই করবো।
বস আইনে যাবে কবেন হেবে কোন।
বস, অনেকে তো চাঁদা দিতে চায় না, তাদের কাছে টাকা থাকতেও তারা টাকা দিতে চায় না, গাউজরামি করে।
শোনো, তারপরেও কাউকে কিছু বলা যাবে না, যেভাবেই পারো বুঝিয়ে শুনিয়ে যদি তা যা আদায় করতে পারে করবা, নাহলে নাই। তার আমাদের তো সংগঠনটা চালিয়ে যেতে হবে, হবে না? কারণ এটা আমাদের কোনো রাজনৈতিক সংগঠন না, এটা একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন, ঠিক আছে? এখানে কোনো রাজনীতিক ঢুকবে না, মনে থাকে যেন।
হ্যাঁ বস, তাহলে আসি আমরা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শুনেন, কথা হইলো ওই বসে যেই ভাই কইলো এর কথা মতো এই ভাই চললে দশটি চাঁদা তুলন যেত না। আর আঙ্গুর কারো কোনো ব্যবসা বাণিজ্য আছে? আমগর তো কাম এইটাই, টেয়া পয়সা যদি কেউ না দেয় মাইরা দূরে এলেও টেয়া আদায় করে লাগবো
আরে বস তার দেখতো না করে, ঠিক আছে?
না,
বস কয়ে দিছে আমরা যাইয়া টেহা দিত না, মাইরিয়া টেহা লুম, ওইটা একটা সুযোগ,
এটাই করে লাগবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে
ঠিক আছে?
ঠিক আছে, আমগর কোনো আর কাম আছে? আমগর তো কোনো কাজ কাম নাই। সংগঠন নাম বেচে কাম লাগলে টেয়া দিত না কে, টেয়া দিল লাগবো, মাইরে মাইরে এক সাইড ফাড়াইলাম। আমগর তো চলুন লাগবো, সংগঠনে কয়েকটা দিব, আমগর পকেটে কয়েকটা রাখবো, আমাগর তো আর কামাই নাই, বসে তো প্রচুর লাগবো।
অনেকদিন পরে সুযোগ পাইছি, সংগঠনের নাম বেচা এইভাবে কি চলুন লাগবো, লাখ লাখ টাকা কামাই করবো না খালি নাম বেচাই।
টেয়াটা কি করবো? ওহন আমার দল ক্ষমতায়, ওহনায় জাসুর স্যার, ওহনায় চুষুর লাগবো, ওহনায় টেয়া লো ফোন দি, এছাড়া আর কোনো ভাব নাই।
সোজা কথা এইটা দেখা যায় আমরা এইবারে শুধু বড় লোকম, টেহা দিত না, মাইরিয়া লো টেহা লুমু।
আমার আমার তো কিছু লিস্ট দিছে, ওটি দিয়ে তুলে লই গিয়া।
হ্যাঁ আহো যাই, টেহা দিত না।
ঠিক আছে।
এটা কদ্দুসে বাড়ি না, আগে কদ্দুসে বাড়ি দিতাম।
হুম হুম।
কদ্দুস, ও কদ্দুস মিয়া বাড়ি যাচ্ছ? কদ্দুস, ও কদ্দুস মিয়া।
কে ডাকতেছে? নয়ন ভাই নাকি?
হ আমরাই ডাকলাম, বড় ভাই পাঠাইছে চাঁদার লেগা, চাঁদার টাকা দেও তাড়াতাড়ি,
কে লেগা? কি আর সাদা লিগা কতদিন লাগে?
মাত্র আড়াই হাজার টাকা।
ও নানি টেহা লেগেছিল, আমি টেহা পামু কই? ও না টেহা দিনের সময় ও না মনে করি আমার টেহা তো নাই, এখন চান্দা মান্দা ভাই দিবাইতাম না, নিজের তো চলতেছে না সংসার, কে ভাই চলবা দিবাম চান্দাটা কইছে।
বড় ভাই ভাড়াইছে চান্দা দিবার লিগা, টেহা নাই টেহা নাই তো বিল্ডিং করতে চকি দিয়া, আবার টেহা নাই মারাও, সাফ সাফ করতেছি টেহা দেবো।
এই বেটা কাহিনী করস, ওখানে বেটা দল ক্ষমতায় টেয়া চাইছি টেয়া দিবি, যেটা কমো হেডে করবি, সংগঠন মাংনা আইছে না।
ও আমি একটা টেহা ভাই দিবাইতাম না, ওর কইলে আমার লাভ নাই, নেতা থাক আর যেই থাক আমি ওখানে একটিও দিবাইতাম না। ওটা কথা কইলে আমি ওটা দিবাইতাম না, দিলে কইলাম আছে।
এই বেটা কি কইলি, টেয়া দিতি না তো তা আগের দুই মাসে টেয়া বাহি। এই দশ সালার।
ভাই
আরে ভাই আপনি এমন করতেছেন কেন? কি হয়েছে আপনার?
ভাই ওই লাইনে ফুলাহান যে কয়টা ফুলাহান রাখছুন ভাই, আমি চান্দা দি পাইছি না কিয়া, আমার মাইরিয়া ভাই কেরে ই করিয়া আছে।
কি বললেন? আপনাকে মারছে? কি কন?
হ্যাঁ ভাই আমি চলা হইতাম না, আইনে কি ভাই কি করবো আইন এটা ভাই আইন একটু করুন, আমি তো বিরাট সমস্যার মধ্যে পড়ে গেছি। এইরকম মার মাইছে মানে তিনটা চারটা ফুলাহান ফেলাই দিছুন এই চান্দা লিগিয়া, ইস তাও আড়াই হাজার টিয়া, একটা দুইটা টিয়া না, আমি আর কা কাবাই করা হয় না, অনেক আড়াই হাজার টাকা দিব করতে ভাই আমি শেষ। ইস ইস
ওরা তো কাজটা খুব খারাপ করছে, এত বড় কাজ করছে, আপনার গায়ে হাত তুলছে।
হ্যাঁ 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 ইস
দাঁড়ান, ওদের আমি বিচার আমি করতেছি। কত বড় সাহস, ওরা আপনার গায়ে হাত তুলছে। দাঁড়ান,
ইস
আপনি এই টাকাটা দিয়া ডাক্তার কাছে যান, চিকিৎসা করেন, আমি ওদের বিচার আমি করতেছি।
ইস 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 ভাই ঠিক আছে ভাই, আইনে অনেক ভালো মানুষ ভাই। ইস ইস ইস।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। তোরা কোথায় আছিস? এখনই বাসার সামনে আসবি, তাড়াতাড়ি আয়, জলদি। হ্যাঁ।
কিরে তোরা কি করছিস? চাঁদার জন্য, সামান্য চাঁদার জন্য লোকটাকে ধরে মারধর করছিস, কারণ কি? হ্যাঁ, তোদের জন্য আমাদের এই সংগঠনের বদনাম হচ্ছে। আমরা কি এই জন্য সংগঠন করছি? হ্যাঁ, আমাদের সংগঠন করছি অরাজনৈতিক রাজনৈতিক একটা সংগঠন, যেটা সামাজিক সেবা সেবা দিব এবং সমাজের প্রত্যেকটা হতদরিদ্র মানুষকে আমরা সহায়তা করব। আর তোরা তোরা কি করতেছিস? চাঁদার জন্য মানুষকে মারধর করতেছিস? হ্যাঁ, তোরা কি শুরু করছিস? হ্যাঁ, সংগঠন কি তোরা টাকা কামানোর জন্য করতেছিস? হ্যাঁ, টাকা কামানোর জন্য আমরা সংগঠন করি? তোরা আজ থেকে বেরিয়ে যাবি, যা, আমার দরকার নাই এরকম অসভ্য লোকের থেকে আমার সংগঠন শূন্য থাকুন ভালো। তোরা বেরিয়ে যাবি, আমি প্রয়োজন পড়লে একা সংগঠন চালাবো, তবু তোদের মতো আমি অসৎ লোকরা আমি রাখবো না এখানে। ওই দিন দেখলাম চাঁদার জন্য এক লোক মেরে ফেললো, আবার ক্ষমতার জোরে মসজিদের ইমামের তার খুতবা পছন্দ হয় না দেখা ইমামকে ছুরিয়াঘাত করলো। কি শুরু হচ্ছে, কি করতেছি ক্ষমতার জন্য? হ্যাঁ, তোদের মতো লোক আমাদের দরকার নাই, আমার লাগবে না, তোরা বেরো যা, তোদেরকে বহিষ্কার করা হলো, বেরো যা,
বস বস এবারে লেগে বস মাফ করে দিন বস,
যাও, কোনো মাপ নাই তোদের,
বস মাফ মাফ করে দিন এবারের
যাও।
আমগর ভুল হয়েছে, মাফ করে দিন, আর আমরা এরকম ভুল কাজ করতাম না।
মতন, ভুল হয়ে গেছে, আর বস ভুল হইতো না
আমাদের সংগঠন থেকে আর কোনো ধরনের চাঁদা তুলতে হবে না, যা খরচ আমি চালাবো, ঠিক আছে? কোনো চাঁদা চলবে না, সব বন্ধ।
বস আমাদের ভুল হয়ে গেছে, বস আমাদের মাফ করে দেন, আমরা চাঁদা উঠাবো না, আমাদের ভুল হয়েছে, আমরা ভুল স্বীকার করতেছি।
বস, আর জীবনে এরকম করতাম না বস, এবারে বস মাফ করে দিন।
আসলে আমরা যে কাজটা করছি খুব ভুল করছি, অন্যায় করছি, এরকম কাজ আর করব না।
দরকার নেই।
এই তোরা আর করবি না, ঠিক আছে? আমরা মানুষের সেবার জন্য রাজনীতি করি, ঠিক আছে? সংগঠন আমাদের সমাজ সেবা সংগঠন।